হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে আবার HulkenStein private university preparation course থেকে। সো আজকে যে ভিডিও নিয়ে গাইডলাইন ভিডিও হবে আজকে সেটা হচ্ছে হায়ার ম্যাথ। তো হায়ার ম্যাথ যেটা আসবে সেটা আমাদের ফিজিক্সের সাথে কম্বাইন্ড আসবে, কানেক্টেড, আলাদা আসবে না। সো আমরা দেখে নিই যে কী কী পড়তে হবে। আর সর্বপ্রথম আমাদের জানতে হবে যে হায়ার ম্যাথ কোন কোন সেক্টরে আমাদের লাগতেছে। সব সেক্টরে তো আমাদের হায়ার ম্যাথ লাগবে না। সো আমি মুশফিকুর রহমান, আমার আইডেন্টিটি দেখতে পাচ্ছ তোমরা ডান সাইডে। চলে আসলাম মার্কস ডিস্ট্রিবিউশনে। এটা হচ্ছে টার্ক বিশ্ববিদ্যালয়ের মার্কস ডিস্ট্রিবিউশন, অনেকে এটাকে BRAC ইউনিভার্সিটি বলে জানে, জোকস অ্যাপার্ট। তো আমরা BRAC UNIVERSITY'র মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখে নিই। ইউজুয়ালি এখানে ইংলিশ পার্টটা খুব বেশি মার্ক থাকে, সো ইংলিশ পার্টটা ভালো করার ট্রাই করবো আমরা, বাট আমার সেক্টর যেহেতু ইংলিশ না, আমরা হায়ার ম্যাথ নিয়ে কথা বলি। হায়ার ম্যাথটা তোমাদের থাকবে ফিজিক্সের সাথে কম্বাইন্ডলি, দশটা এমসিকিউ থাকবে, দশটার জন্য দশ মার্ক। এখন ভাইয়া দশটার মধ্যে কয়টা হায়ার ম্যাথ আসবে, কয়টা ফিজিক্স আসবে? এটা হচ্ছে ফিফটি ফিফটি, পাঁচটা হায়ার ম্যাথ আসবে, পাঁচটা ফিজিক্স আসবে। তো পাঁচটা এমসিকিউ থাকবে। হায়ার ম্যাথের জন্য তুমি নো নেগেটিভ মার্কিং, ক্যালকুলেটার পাচ্ছ সাথে, ক্যালকুলেটার ইউজ করতে পারবা। নেগেটিভ মার্কিং যেহেতু নাই, আমরা সবগুলো অ্যান্সার করে আসার ট্রাই করবো, আর ক্যালকুলেটারে শর্টকাটে আমরা ক্যালকুলেশনগুলো করার ট্রাই করবো। এখন দেখে নেই কোন কোন এক্সামে কোন কোন ডিপার্টমেন্টে এক্সাম দিলে তোমার হায়ার ম্যাথ লাগবে। অবশ্যই তো হায়ার ম্যাথ ইঞ্জিনিয়ারিং সবগুলো সাবজেক্টে লাগতেছে, এছাড়া হায়ার ম্যাথ আর আমাদের কোথাও লাগতেছে না। Just engineering and physics, mathematics এইসব বেসড যেগুলা, ওগুলাতে আমাদের হায়ার ম্যাথমেটিক্স লাগতেছে, অন্য কোন কোনোগুলোতে হায়ার ম্যাথমেটিক্স লাগতেছে না। এখন আমাদের জানতে হবে যে ভাইয়া কী পড়বো আমরা হায়ার ম্যাথে, আমরা কি সব পড়বো? না ভাইয়া, আমরা সব পড়বো না, আমরা স্পেসিফিক টপিকগুলো পড়বো যেগুলো ইম্পর্টেন্ট, শুধু সেই ইম্পর্টেন্ট টপিকগুলোই পড়বো। ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে আছে straight line, conics, function, differentiation, আর হচ্ছে circle, limit, matrix, determination, matrix and determinant R integration. So calculus part থেকে মাস্ট কোশ্চেন আসবেই, তুমি ধরে রাখো হায়ার ম্যাথ থেকে কোশ্চেন যদি তোমার অ্যান্সার করতে হয়, যদি তুমি করো হায়ার ম্যাথ বেসড ডিপার্টমেন্টগুলোতে এক্সাম দাও, তাহলে তোমার ক্যালকুলাস মাস্ট করে যেতে হবে। এখন ভাই ক্যালকুলাসে কী পড়বো? ক্যালকুলাসে আমরা পড়বো, আমরা কি ভাইয়া বড় বড় দুই পেজের ম্যাথগুলো করে যাবো? অফকোর্স না ভাইয়া, তোমার এখানে দুই পেজ করার ম্যাথের জায়গাও নাই, দুই পেজের কোশ্চেন তোমার আসবেও না। তাহলে ভাইয়া কী পড়বো? যেসব ম্যাথ দুই থেকে তিন লাইনে করা যায় সর্বোচ্চ এবং শর্টকাট ইউজ করে দুই লাইনে করা যায়, এসব ম্যাথ আসবে। দুই লাইনে তো ভাই অনেক বড় বড় ম্যাথ দুই লাইনে করা যায় না ভাইয়া, এত কঠিনগুলো করতে হবে না, বেসিক্সগুলো করতে হবে অবশ্যই। এখন একটা একবার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একটা কোশ্চেনের কথা বলি, আসছে যে ddx of x to the power n is equal to what. এখন ভাইয়া তুমি আমাকে বলো, এটা পারতে হলে কি তোমার ম্যাথ করতে হবে? এটা তো জাস্ট ডিফারেন্সিয়েশনের আমরা ফার্স্ট ফর্মুলাই তো শিখছি এটা। তো অপশানে ছিল x to the power n minus one. So এটাই এমন খুব বেসিক আসবে, ইন্টিগ্রেশনও সেম। তাহলে আমরা কি পড়বো? ফর্মুলাগুলো খুবই ভালো মতো পড়তে হবে, কজ ডিরেক্ট ফর্মুলা থেকে ম্যাথ আসে, ডিরেক্ট ফর্মুলা জানতে চায়।
Basics math, engineering math, খুব হার্ডগুলা না, খুব ইজিগুলা, যেগুলা দুই থেকে তিন লাইনে করা যায় সর্বোচ্চ অ্যাট ম্যাক্স, ওই ম্যাথগুলো করবো। তো ক্যালকুলাস পার্ট আমরা এটা করব। এখন আসি আমরা স্ট্রেট লাইনে। স্ট্রেট লাইনের জন্য কি করতে হবে ভাইয়া? অ্যান্সার সেম, সেই ফর্মুলাগুলাই জানতে হবে আমাদের। কনিক্স, কনিক্স কি কি আছে আমাদের? প্যারাবোলা, হাইপারবোলা, এলিপস, সবগুলার ফর্মুলা, সবগুলার আইডেন্টিফিকেশান, কোনটায় কোন অ্যাক্সিস থাকে, সব কিছু জানতে হবে। জাস্ট ফর্মুলাগুলো জানলেই হচ্ছে আমাদের, ফর্মুলা আর কনসেপ্টটা জানলেই হচ্ছে কোনটার শেপ কেমন, কোনটা দেখতে কেমন, শেপ আইডেন্টিফিকেশান করতে পারলেই হবে। তাই বলে যে আবার ইন ডেপথে গিয়ে একদম রেক্টেঙ্গুলার হাইপারবোলা কোনটা কি এগুলো জানতে হবে না, খুব বেসিকটা জানলেই হচ্ছে। ফাংশনটা আমরা নাইন টেনের বই থেকে দেখে নিব, কজ আমাদের ইন্টারের বইতে যে ফাংশন আছে এটা খুব অ্যাডভান্স লেভেলের ফাংশন, এত অ্যাডভান্স আমাদের জানতে হবে না। ক্যালকুলাস পার্ট গেল। লিমিট, লিমিট থেকে খুব বেশি কোশ্চেন আসতে দেখা যায় না, খুব অল্পই কোশ্চেন আসে, তোমরা জাস্ট দেখে নিবা, লিমিটের ডেফিনেশনটা জানবা আর কিছু ম্যাথ করা স্ট্র্যাটেজিগুলো জানতে হবে, একটু করলেই হবে। ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট থেকে কি আসবে? এডিশন আসতে পারে, but matric matrix and determinant থেকে ম্যাথ খুবই কম আসে, কজ ফিজিক্স আর হায়ার ম্যাথ যেহেতু একসাথে আসে তো স্পেসটা কম থাকে। ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট যেহেতু বড় বড় কোশ্চেন হয়, সো এগুলা অত বেশি আসে না, বাট তোমাদের ফর্মুলাগুলো জানতে হবে অবশ্যই, ফর্মুলা তোমাদের সব কিছুরই জানতে হবে। তারপর আসি সার্কেল। সার্কেলের দুইটা chapter, four point one and four point two, দুইটা চ্যাপ্টারের ফর্মুলাগুলো জানলে হচ্ছে, আর আইডেন্টিফিকেশানটা জানলে হচ্ছে, কোনটা কোন সময়ে কোন ফর্মুলা ইউজ করতে হয় একটু জানলেই হচ্ছে। তো এই ছিল বেসিক আইডিয়া। এখন তোমাদের ভাইয়া আপনি তো বললেন যে এগুলো এগুলো পড়তে হবে, এখন কন্টেন্ট পাবো কই? কন্টেন্টের জন্য এনরোল করতে হবে আমাদের HulkenStein private university অ্যাডমিশনের প্রিপারেশন কোর্স। সেখানে আমরা দেখাবো তোমাদের কি কি পড়তে হবে, কি কি বাদ দিতে হবে, কোন কোন জিনিসটা পড়তে হবে, একদম চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়া হবে। সো যদি BRAC UNIVERSITYতে চান্স পেতে চাও অবশ্যই এনরোল করতে হবে আমাদের কোর্সে। কোর্স এনরোল করো, ডিরেকশন নাও, নিজে পড়ো, চান্স পাও। তো এতটুকুই ছিল আজকের জন্য। Thank you, আসসালামু আলাইকুম।